আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আগামী 10ই মার্চ ব্রিগেড ময়দানে জনগর্জন সভা অনুষ্ঠিত হতে চলেছে। আর আজ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল চুঁচুড়া বিধানসভার অন্তর্গত পিপুলপাতি মোড়ে।
আর কথা বলবো বলে আমি কি কি বলবো সেগুলো কাল সারা রাত ভেবেছি, অতএব আমাকে কথা না শুনে যাবেন না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গৌরীকান্ত মুখার্জি, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং আমাদের পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান।
বন্ধুগণ, আপনারা সকলেই জানেন কি কারণে আজকে আমাদের এই সভা। এই সভার
योजना के पैसा को बंद करके रख दिए हैं। और आज जब इलेक्शन आया है, आज जब निर्वाचन आया है, भारतवर्ष के प्रधानमंत्री बंगाल का दौरा करना शुरू कर दिए हैं। 2021 साल में भारतवर्ष के प्रधानमंत्री बंगाल के माटी में आकर बोले थे कि अब की बार 200 पार, और बंगाल की जनता 75 में उनको चिंता दी थी। इस बार बोल रहे हैं अब की बार 400 पार, और देश की जनता 150 से नीचे सीट पर भारतीय जनता पार्टी को रखने के काम करेगी। मित्रों, आप लोग जानते हैं भारत
10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা ডেকেছেন বাংলার এবং ভারতের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে আমার বিধানসভার হুগলি চুঁচুড়া পৌরসভার যে এলাকা পিপুলপাতি মোড়, সেখানে জনগর্জন সভার প্রস্তুতি মিটিং চলছে। 8 থেকে 10 হাজার মানুষ এই মিটিংয়ে উপস্থিত হচ্ছেন। আমরা সকাল 8টা 5-এ ব্যান্ডেল লোকাল ধরবো এবং 11টার মধ্যে ব্রিগেডে পৌঁছাবো। হুগলি জেলার মানুষের কাছে আবেদন করতে চাই, যে কোনো প্রতিকূল অবস্থায় 10ই মার্চ 11টার মধ্যে ব্রিগেড পৌঁছাবেন। নমস্কার।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।